এর একটা ফ্রেম বর্তমান ৫৫০ টাকা করে আছে।
এই ফ্রেমটা শুধু ফ্রেম না মাছি সহ?
হ্যাঁ, মাছি সহ মনে করেন এই যে একটা ফ্রেমে 1 2 3 4 5 6, 6 মাস মধু হয় আর 6 মাস অফ সিজন।
6 মাস হচ্ছে যে অফ সিজন থাকে।
শস্য দুই নিয়ে কালো জিরা এক জায়গা বসি, এরপরে লিচুতে দিনাজপুরে যাই, লাস্টে আমরা সুন্দরবনে গেলে আমাদের সিজন শেষ।
আচ্ছা আচ্ছা, মানে অনেক ছোট ছোট ব্যবসায়ী থাকবে যারা হচ্ছে শুরু করতে যেই হচ্ছে অনেক বাধা খাইছে, তারা যদি আপনার সঙ্গে কোনো সহযোগিতা চায় আপনি তো সহযোগিতা করবেন?
জি জি, অবশ্যই করবো, অবশ্যই করবো। আমি চাই আমার মতো আর একজন আত্মনির্ভরশীল লোক। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে ভালো আছি।
মধু চাষ করে এখন অনেকেই স্বাবলম্বী হচ্ছে, অনেকেই হচ্ছে যে এই মাছি বাক্সগুলা নিয়ে তারা হচ্ছে বিজনেস করতেছে।
জি জি,
আচ্ছা, এই একটা বাক্স কিরকম খরচ পড়ে যদি কেউ ব্যবসা করতে চায় নতুন করে?
একটা বাক্স মূলত এখন তো আগের মতো সে চিনির দাম নাই। আগে চিনি ছিল 1500-1800 টাকা, এখন চিনির বাস্তা প্রায় ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেহেতু আপনার 50টি বাক্স যদি করা হয় এর একটা বা সিজনে, অফ সিজনে 6 মাসে কমপক্ষে 15 খান চিনি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই এখন কি বর্ষার সিজনে কি চিনি খাওয়াই ওদের বাঁচায় রাখতে হবে?
আর চিনি খাওয়া এদের বাঁচা রাখতে হয়, 50 বাচ্চা রাখতে হয়।
আর সিজন হচ্ছে কখন? মধু
সিজন হচ্ছে আপনার নভেম্বরের শুরুর থেকে।
নভেম্বর থেকে হচ্ছে আপনারা মাঠে নেমে যান।
হ্যাঁ, নভেম্বর থেকে মাঠে নেমে মধু কালেকশন শুরু হবে তখন, আর আপনার মার্চ এপ্রিল পর্যন্ত হবে।
আচ্ছা, মধু কালেকশন শুরু হবে মার্চ এপ্রিল পর্যন্ত হবে।
হ্যাঁ
তার মানে এখন মধু কিনতে আসলে কেউ পাবে না, এখনো মধু আছে?
হ্যাঁ, পাবে, পাবে না কেন, এখনো মধু ওই যে স্টকে আছে সিজনের মধু কিছু।
আচ্ছা, সিজনের মধু আছে, সরিষার মধু বা হচ্ছে লিচু ফলের মধু। সরিষার মধু চাষ করার জন্য কোথায় যাওয়া লাগে, কত দূরে যাওয়া লাগে আসলে?
তবে মিশ্র মধু। সরিষা ফুলে মূলত আপনার সিরাজগঞ্জ, টাঙ্গাইল, এরপরে কেউ মানিকগঞ্জ যায় বা কেউ চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত যায়, কুড়িগ্রাম পর্যন্ত যায়। সেটা হচ্ছে আপনার ওই নভেম্বরের 10-15 তারিখে ফুল ফুটে যায় আপনার ওই কুড়িগ্রাম চাঁপাইয়ে।
আচ্ছা, আনিসুর ভাই, আপনি তো মধু চাষ করেন, আপনার কাছ থেকে যদি দেশের বিভিন্ন জায়গা থেকে কেউ মধু নিতে চায় যে 10 কেজি 5 কেজি নিয়ে আমরা হচ্ছে যে খাওয়ার জন্য বা ব্যবসার জন্য, আপনারা কি এইভাবে সেল করেন?
আবার জি জি বেশ, হ্যাঁ জি অবশ্যই করি, এইভাবেও করি।
কিভাবে, মানে যদি সরিষা ফুলের মধু নিতে চায় সেক্ষেত্রে কিরকম দাম হয়?
সরিষা ফুলে মধু যায় ভাই পাইকারি একভাবে, আর যদি কেউ খুচরা নেয়, খুচরা মার্কেটটা হচ্ছে ভিন্ন।
হ্যাঁ, পাইকারি নিলে বা খুচরা নিলে?
যে এক গ্রাম নিবে সেই হিসেবে এক দাম, আর আপনার 10 কেজি 5 কেজি খুচরা নিলে সেটা চার আলাদা।
আচ্ছা আচ্ছা, এক ড্রামে কত কেজি থাকে?
এক গ্রামে 40 কেজি মন, কেউ 50 কেজি থাকে, কেউ 52 কেজি থাকে, কেউ 50 কেজি।
এক ড্রামে 50 কেজি। আচ্ছা, 50 কেজি নিলে সেক্ষেত্রে কিরকম দাম আসবে?
বর্তমান তো সর্ষে ফুলের রেট আছে 11 করে, 11,000 করে রেট আছে মন।
11,000 করে রেট আর কি সরিষা ফুলেরটা।
সর্ষে লিচুরটা বর্তমান একটু কম আছে, 10,000।
আর লিচুরটা?
এর একটা ফ্রেম বর্তমান ৫৫০ টাকা করে আছে।
এই ফ্রেমটা শুধু ফ্রেম না মাছি সহ?
হ্যাঁ, মাছি সহ মনে করেন এই যে একটা ফ্রেমে 1 2 3 4 5 6, 6টা আছে, আপনার 3300 টাকা দাম আছে মাছি সহ।
হ্যাঁ, 6টা 3300 টাকা দাম আছে।
জি
মানে এরকম বক্স নিয়ে কিনেও কেউ ব্যবসা করতে পারে।
হ্যাঁ, অবশ্যই করতে হবে।
এটা কি যে কেউ ক্রয় করলে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, যে কেউ করলেই ক্রয় করতে পারবে, কিন্তু এর কিছু কাজ আছে, এগুলো শেখা লাগে। 10 দিন 15 দিনের বিসিকিতে আমাদের ট্রেনিং দেয়, বিসিকিতে ট্রেনিং।
আচ্ছা, বেসিক থেকে ট্রেনিং দিয়ে দেয়। তার মানে কি একজন লোক যদি হচ্ছে যে ক্রয় করতে চায় তাহলে আপনার কাছে এসে যদি 10 দিন থাকে, আপনারাও তো সাধারণ যে ট্রেনিংটা এটা দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো, অবশ্যই।
তার মানে আপনার এখানে প্রায় 200-র মতো বক্স আছে এখন, আপনারা বক্সও বিক্রি করেন।
200-250 মতো বক্স আছে।
আর যারা হচ্ছে যে বক্স কিনতে চান, প্রিয় ভিউয়ার্স, ব্যবসা করতে চান, সিজনের সময় যে ব্যবসা করব, তারা হচ্ছে অবশ্যই হচ্ছে যে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
আনিসুর ভাইয়ের হচ্ছে নাম্বার আমরা ডিসপ্লেতে দিয়ে দিব। যারা চান যে আমরা 2টা 4টা বক্স কিনবো বা 10টা বক্স কিনে ব্যবসা করব, তারাও করতে পারবেন।
বক্স কিনবো। জি,
এখানে হিউজ পরিমাণে বক্স আছে। আর এখন হচ্ছে মধুর অফ সিজন, এখন এই মাছিগুলারে হচ্ছে নিজে খাওয়াইতে হচ্ছে নিজের খরচে।
অফ সিজন। হ্যাঁ, এখন এদের পালতে হচ্ছে, খাওয়াই পালতে হচ্ছে।
এদের লালন পালন করতেছে, দেখাশোনা করতেছে। এই যে কিছু বেরোয় যাচ্ছে, এরা আবার উড়ে চলে যাবে না তো?
না না, এরা যাচ্ছে আসতেছে। ওই যে এখন তো রেনু, ফুলের যে রেনুটা, পোলেন, পোলেন ছাড়া রানীতে ডিম দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
ওই পোলেন সংগ্রহ করার জন্য এরা বাইরে যায়।
150 টাকা একটা ফ্রেম। আপনারা যে কয়টা ফ্রেম নিতে চান এখানে আনিসুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর যারা হচ্ছে মধু নিয়ে হচ্ছে ব্যবসা করতে চান সারা বাংলাদেশ থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে, অবশ্যই হচ্ছে যোগাযোগ করতে পারবেন। সিজনে এখন তো ওইভাবে অত মধু বোধহয় থাকে না,
না, ওই স্টকে রাখে না, আর নাই আমার কাছে।
ওইভাবে স্টকে নাই। আচ্ছা, এই মধু চাষ করতে যে আপনারা বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন জেলা শহরে যাওয়া লাগে, এখানে গেলে কি আপনাদের কোনো সমস্যা হয় বা অসুবিধায় পড়তে হয় এরকম?
জি জি। না না, আমাদের এই চাষে অসুবিধা সাধারণত হয় না। ওই পোলাপান আসে আড্ডা দিতে, ওরা আমাকে তারা বসে ভাই ব্রাদার মতো, বন্ধুর মতো, ওরাও খায়, আমরাও গল্প করে আড্ডাতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, এতে কোনো সমস্যা হয় না আর কি, মানে সহযোগিতা করে আর কি।
না, সবাই আমাকে সহযোগিতা করে, অবশ্যই করে সবাই।
আচ্ছা, আপনার সাথে হচ্ছে অনেকে হচ্ছে যে কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, অনেকে কাজও দিচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, কাজে দিচ্ছি।
তো এক্ষেত্রে কি আপনাদের যদি কখনো দরকার হয় সরকারিভাবে কোনো সহায়তা পান? মানে সরকার আপনাদের কিভাবে সহায়তা করে?
সরকার মূলত আমাদের সহযোগিতা 20 থেকে ওই 50,000 টাকা লোন দেয়। এখন চিনির যে দাম, ওই 50,000 টাকা লোন নিয়ে আমাদের বাড়িটা পোষায় না। এরপরে মনে করেন এই সময় তো আমাদের কোনো কাজ নাই।
আচ্ছা, এটা কি আপনারা কখনো বিসিকে যোগাযোগ করছেন যে আমাদের একটু ঋণের সংখ্যা বাড়ায় দেন, আমরা তো ঋণ শোধ দিয়ে দিব?
এখন এইটা হচ্ছে সরকারি প্রসেস, সরকার যদি না বাড়ায় এতে বিসিকে কিছু করতে পারতেছে না।
আচ্ছা, বিসিকে কিছু করার নাই, সরকারি ভাবে যদি বাড়ায় তাহলে।
না না, মনে করেন হ্যাঁ, এই যে হ্যাঁ, আমার 200 বক্স, আমার সপ্তাহে 2.5 খান চিনি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমার 50,000 টাকা যদি লোন দেয়, তো আমার চিনি 5-7 খান চিনি, 10 খান চিনি হবে না, 5-6 খান চিনি হবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমার এক মাস পরের থেকে যদি আমার আবার এই লোনটা রিকভারি শুরু হয়, যদি রিকভারি শুরু হয়, আমাদের ইনকাম তো 6 মাস পরের থেকে, আর আমার দিয়েই যদি ঋণ রিকভারি শুরু করে তাহলে আমি করতে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে হচ্ছে ঋণ দিলে এটা যখন ব্যবসা সিজন যখন শুরু হবে তখন,
তখন যদি নেয় সরকার রিকভার করা শুরু করে, তো সেক্ষেত্রে আমরা উপকৃত হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে সরকারের কাছে বা বিসিক থেকে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, সরকারের কাছে আমার বলার আছে, যেহেতু আমরা এই ব্যবসা করতেছি, এটা একটা উদ্যোক্তা, আমি একা করতেছি, আমি আরো 3-4 জন 5 জনের কর্মসংস্থানের ব্যবস্থা করতেছি।
হ্যাঁ অবশ্যই।
এদের দেশের যে প্রোটিনের যে ঘাটতি, এটা তো প্রচুর প্রোটিন, এই প্রোটিনের ঘাটতিও পূরণ হচ্ছে।
হ্যাঁ,
এরপরে আমরা কিছু লোকের কর্মসংস্থান করতেছি। সরকার যদি আমাদের এই সেক্টরের দিকে একটু চাহিদা দেয়, মনে করেন আমাদের এই ব্যবসায় মধুর ব্যবসাটা এটা তো একটা স্লো আইটেম, সবাই সবসময় খায় না, এটা বাইরে যায় বেশিরভাগ।
হ্যাঁ, না সবাই সবসময় খায় না।
কিন্তু এই বাইরে যে যায় বড় বড় ব্যবসায়ীগুলো, আমাদের যে ছোট ছোট ব্যবসায়ীগুলো আছে, এরা মনে করেন আমরা সারা বাংলাদেশে 4-5 জন বড় ব্যবসায়ী, তারা এক জায়গায় বসে মিটিং করে, তুমি এবছর কিনো না মধু, তোমার যা লাগে আমি দিচ্ছি, মধুর রেট এই কয় টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একজন, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমরা এই সারা বছর কষ্ট করে চিনি খাওয়াইছি, মধু মাছের চিনি খাওয়াচ্ছি, কর্মচারী বেতন দিচ্ছি, ঋণ দিনা হয়েছি। এখন মধু হয়েছে আমাকে একটা বতর আসছে মনে করেন, এই বেচবো, এরপরে সে ঋণ দিনা দেবো, কর্মচারী বেতন দিব, চিনির টাকা দেবো। এখন সিন্ডিকেটরা বলছে মধু নেবো না।
আচ্ছা, এই ব্যবসার সিন্ডিকেট আছে।
অবশ্যই আছে সিন্ডিকেট, এই ব্যবসায় বড় সিন্ডিকেট।
আচ্ছা, এইখানেও সিন্ডিকেট আছে। আচ্ছা, ভাইয়ের দাবি হচ্ছে যাতে সিন্ডিকেট না থাকে, সরাসরি হচ্ছে ওনারা বিক্রি করতে পারে এবং সরকারি যদি হচ্ছে যে সহযোগিতা, হ্যাঁ এই ব্যাপারে যদি সরকার একটু দৃষ্টি দেয়, আর যদি
হ্যাঁ, সিন্ডিকেট না থাকে, হ্যাঁ একটা হস্তক্ষেপ নেয় দৃষ্টিতে, তাহলে আমরা এই খাতটা আরো আরো ডেভেলপ হবে, দেশে আরো উন্নতি হবে।
আরো উন্নত হবে, আরো ডেভেলপ হবে।
হ্যাঁ, আরো ডেভেলপ হবে।
আর যেহেতু আপনার সাথেও তো অনেকে কাজ করে হচ্ছে, কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, এখানেও 3-4 বছর কাজ, 3-4 জন কাজ করে।
হ্যাঁ, আমার কাছে আমার এখানেও 3-4 জন কাজ করে প্রত্যেক বছর সিজনে। হ্যাঁ, 3-4 জন কাজ করে।
আপনি কি মানে এই সব বক্স নিয়ে এক জায়গায় যান না 2-3টা জায়গা বসান?
আমি এক জায়গায় বসাই, এবছর খামার আরো বড় হয়েছে, 2 জায়গা 3 জায়গা বসাইতে হতে পারে।
আচ্ছা
আবার মনে করেন শস্য এক জায়গায় যাই, বড়ইতে যাই, এরপরে আপনার পাহাড়ে যাই, এরপরে গোপালগঞ্জে আসি শস্য ধুই নিয়ে কালো জিরায় এক জায়গা বসি, এরপরে লিচুতে দিনাজপুরে যাই, লাস্টে আমরা সুন্দরবনে গেলে আমাদের সিজন শেষ।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখন অফ সিজন,
হ্যাঁ, 6 মাস মধু হয় আর 6 মাস অফ সিজন।
6 মাস হচ্ছে যে অফ সিজন থাকে।
অফ সিজন
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে মধুর ব্যবসা করে নিজেকে হচ্ছে যে স্বয়ং সম্পূর্ণ করতে চান, মানে হচ্ছে যে আপনি আপনার নিজের পায়ে দাঁড়াতে চান, তারা অবশ্যই হচ্ছে যোগাযোগ করতে পারবেন।
চাই আত্মনির্ভরশীল।
স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। আনিসুর রহমান ভাই, আপনার সাথে যোগাযোগ করতে চাইলে অনেক ছোট ছোট ব্যবসায়ী থাকবে যারা হচ্ছে শুরু করতে যেই হচ্ছে অনেক বাধা খাইছে, যারা করতে পারে না আপনার মতো এরকম 200-300 বক্স তৈরি করতে পারে নাই, 5টা 10টা নিয়ে শুরু করছে, শুরু করতে যেয়ে দেখা গেছে তারা অনেক ঝামেলায় পড়ছে বা অনেক সমস্যায় পড়ে বন্ধ করে দিতে হয়েছে।
জি জি,
তারা যদি আপনার সঙ্গে কোনো সহযোগিতা চায়, আপনি তো সহযোগিতা করবেন?
অবশ্যই করবো, অবশ্যই করবো। আমি চাই আমার মতো আর একজন আত্মনির্ভরশীল লোক।
আচ্ছা আচ্ছা, আপনার যদি ফোন নাম্বারটা একটু বলে দিতেন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে।
জি, আমার ফোন নম্বর হচ্ছে 01915686011।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।